অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় দীপা সেনগুপ্ত বাড়িতে দাঁড়িয়ে সবাইকে বোঝানোর চেষ্টা করে যে উর্মি সবার ক্ষতি চায়, কিন্তু দীপার কথা কেউ বিশ্বাসই করে না। দীপা বলে, বাবা উর্মিকে জিজ্ঞাসা করুন তো ও কেন আড়ালে লুকিয়ে কুন্তলার সাথে দেখা করতে গিয়েছিল। তখনই উর্মি বলে, বাবা ওসব মিথ্যে কথা বলছে, আমি তো কোথাও যাইনি, আমি তো বাড়িতেই ছিলাম। যে কথা শুনে দীপা পুরো অবাক হয়ে যায়। এদিকে ঠিক তখনই সেখানে অবিনাশ আসে আর বলে, দীপা উর্মি যে ওষুধটা সূর্যকে দেয় সেটা ল্যাবে পাঠানো হয়েছিল, তার ভিতরে ভুলভাল কিছুই পাওয়া যায়নি, ওটা একেবারে ঠিকই আছে। যে কথা শুনে তো রত্না বাড়াবাড়ি শুরু করে দেয়, বলে আমার মেয়েটাকে কখনো ও শান্তিতে থাকতেই দেয়নি, সবসময় আমার মেয়ের পিছনেই লেগেছে। এদিকে সূর্যের বাবা বলে, অনেক হয়েছে বড় বৌমা, তুমি এবার এই বাড়ি থেকে যাও তো, আর অশান্তি নিতে পারছি না বলেই দীপাকে বের করে দেয়। আর দীপা তো বাইরে বেরিয়েই কান্নাকাটি করে আর বলে, সবটা শেষ হয়ে গেছে, না ডাক্তারবাবু আমার আছে না আমার মেয়েরা, সবকিছু শেষ হয়ে গেছে। আমি এই বাড়িতে আসা পর্যন্ত কি শুধু ঝামেলাই হয়, মনে হয় সবকিছু ছেড়ে অনেক দূরে চলে যাব, কিন্তু আমার সোনার কি হবে। এদিকে দীপ বলে, বড় মা আমি জানি তুমি কোনো অন্যায় করতেই পারো না, তুমি না এভাবে ভেঙে পড়ো না। তখনই দীপা বলে, দীপ তুই তো আমার ছেলের মতো তাই না, তুই তো জেজাকে একটু খেয়াল করে রাখিস, আমি শিওর ওকে অন্য কোনোভাবে মেডিসিন দেয়া হচ্ছে যার কারণে ওর অবস্থায়, আর এটা না তোকেই খুঁজে বার করতে হবে। তখনই দীপ বলে, চিন্তা করো না, আমি সবটা সামলে নেব। এরপরে দীপাকে বাড়ি যেতে বলতে হলে তখনই দীপা বলে, না আমি থানায় যাব। সেখানে গিয়ে দীপা সোনার অবস্থা দেখে ভীষণ কষ্ট পায়। মনের কষ্টে ছোট্টবেলার গানটা শুরু করে, যে গানটা সবসময় সোনা ও রূপাকে শোনাতো দীপা। এদিকে হঠাৎই সূর্যের জ্ঞান ফিরলে সূর্য বলে, আমার মেয়ে জেলে তাই তো, আমাকে তো একটা ভালো লয়ার খুঁজতে হবে, কিছু বুঝতে পারছি না, আমি যে কি করব ভেবে পাচ্ছি না। সূর্যের ব্রেনে এমনটা চলতে থাকলে তখনই দীপের মনে হয় সূর্য এখন একটু স্বাভাবিক আছে। এইভাবে সূর্যকে যখনই দীপ কিছু বলতে যাবে তখনই উর্মি আবারও ডায়েরিটা নিয়ে এসে হাজির হয় আর সূর্যকে লিখে রাখতে বলে। সূর্য যখনই লেখা শুরু করে তখনই আবারও সূর্য ঘুমিয়ে পড়ে, যেটা দেখে দীপের সন্দেহ হয় যে কি হচ্ছে এটা, আমি তো কিছু বুঝতে পারছি না, আমাকে তো সবটা জানতেই হবে। এরপরেই সেনগুপ্ত বাড়িতে কুন্তলা এসে হাজির হয়। কুন্তলা সবাইকে এটাই বোঝায়, আপনারা কেউ চিন্তা করবেন না, এই কেসটা আমি খুব ভালোভাবেই লড়বো, সোনার কোনো ক্ষতি হতে দেব না, কিন্তু ওই দীপা যাতে কোনোভাবেই ঢুকতে না পারে সেই ব্যবস্থাটা শুধু আপনারা করবেন। অন্যদিকে দীপা যায় মন্দিরে, সেখানে গিয়ে সোনার নামে পুজো দেয়। কি করবে ভেবে পায় না। তখনই পুরোহিত মশাই বলে, মা তুমি চিন্তা করো না, এটা ঠাকুরের প্রসাদ, এই ফুলটা তোমার মেয়ের মাথায় ছুঁয়ে দিও, সবকিছু ঠিক হয়ে যাবে, সব ভালো হবে দেখো। এরপরেই দীপা ফুলটা নিয়ে যখনই থানায় আসে তখনই সেখানে কুন্তলাও থাকে। কুন্তলা সোনাকে ভুলভাল বোঝানোর চেষ্টা করে, কিন্তু সোনা কোনো কথাই যেন শুনতে চায় না। কুন্তলা বলে, আমি জানি তোমার আর আমার মধ্যে যে দূরত্ব সেটা তোমার মাই তৈরি করেছে, তবে তুমি তোমার মায়ের কাছে যেও না, সে কিন্তু তোমার ক্ষতি চায়। যে কথা শুনে সোনা কি করবে ভেবে পায় না। আর ঠিক তখনই দীপা এসে সোনার কপালে বুকে ফুলটা ছুঁয়ে দেয় আর বলে, সবটা ঠিক হবে, চিন্তা করিস না। তখনই সোনা রেগে যেয়ে আবারও বাড়াবাড়ি করে নিজের মাকে বলে, তুমিই আমার ক্ষতি করেছো।
এদিকে কুন্তলা দীপাকে বলে, আপনি ভিতরে যেতে পারবেন না। তখনই দীপা বলে, আমার ভিতরে যাওয়া কেউ আটকাতে পারবে না। যখনই দীপা এই কথা বলে যেতে যাবে তখনই সূর্য এসে বাধা দেয় যে আপনি ভিতরে যাবেন না। এদিকে অবিনাশ বলে, ডক্টর সূর্য, আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে এভাবে আপনি কারো যাওয়াটা আটকাতে পারেন না, এটা আইনে নেই, আমরা যে কোনো মানুষ যে কোনোভাবেই যেতে পারি। যে কথা শুনেই সূর্য অবিনাশের কলার ধরে আর বলে, এত বড় সাহস তোমার কিভাবে হলো? তখনই অবিনাশ বলে, আপনি আমার কলার ধরেছেন, এর কারণে কিন্তু আপনাকে জেলে যেতে হতে পারে। যে কথা শুনেই সূর্য কলারটা ছেড়ে দেয়। এরপরে সূর্যের মনে পড়ে যায় একটা সময় দীপাও জেলে ছিল আর সূর্য দীপার কাছে যাওয়ার জন্য এমনটা করেছিল। তখনই সূর্য বলে, এই ঘটনাটা আগেও ঘটেছে তাই না? যে কথা শুনে সকলে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।